আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? পতেঙ্গা সমুদ্র সৈকতের ভিউ দেখতে পাচ্ছেন সন্ধ্যার। অনেকদিন পর এসেছি আসলে, এবং একাই এসেছি। আমার যে সেকেন্ড চ্যানেলটি আছে ড্রিমি ল্যান্ডস্কেপ ওয়াকিং ট্যুরের, তো ভাবলাম পতেঙ্গা সি বিচে একটু গিয়ে হেঁটে আসি। অনেকদিন হলো এই দিকে আসা হয় না, সো সেজন্য আসা। বাট সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো তখন আহ, আর যেতেই ইচ্ছে করছে না, এই ধরনের একটা অবস্থা হয়ে গেছে। প্রচুর পর্যটক এখানে। সবচেয়ে বিরক্তিকর বিষয় হচ্ছে আপনি এখানে বসার কোনো স্পেস তেমন পাবেন না। এখানে যে সিটিং প্লেসগুলো আছে এখান থেকেও যে আপনি সি বিচটাকে একটু সুন্দরভাবে দেখতে পাবেন সেই অপশনটাও কিন্তু নেই। সামনেই দেখতে পাচ্ছেন প্রচুর ফুটপাতের, প্রচুর লোকাল।